আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি পুকুর ভর্তি পানি ছিল, মাছ ছিল। সেই পুকুরটি সেচ দিয়ে খালি করে মাছ ধরে ফেলেছে। তারপরেও এই পুকুরের কাদার মধ্যে কিছু মাছ এখনো লুকিয়ে আছে। সেই কাদার মধ্যে লুকানো মাছ ধরার জন্য কিছু লোক কাদার গভীরে নেমে পড়েছে। বাঙালি জাতি গবেষণা এবং মানে লুকিয়ে থাকা বস্তুর পিছনে ছুটতে ভালোবাসে। ওই মাছ আছে? মাছ পাইছ? হ্যাঁ, মাছ নাই না? যাই হোক, তার কাছ থেকে জানতে চেষ্টা করলাম মাছ আছে কিনা, সে বলেছে মাছ ধরে ফেলেছে। এটি একটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কবরকাটা গ্রামের ঐতিহ্যবাহী পুরাতন পুকুর। সে পুকুরে মাছ চাষ করে এলাকার জনগণ ভাগাভাগি করে নিজেরা মিলেমিশে খায়। আর এ সময় পুকুরটি পানি সেচ দিয়ে শুকিয়ে ফেলেছে। শুকানোর পর সেখানে মাছ তারা ধরে ফেলেছে। আলহামদুলিল্লাহ, মাছ বাংলাদেশের মানুষের খাবার তালিকায় প্রথম প্রিয় একটি জীবিকা, যেখানে আমিষের অভাব পূরণ হয়। আর সেই মৎস্য উৎপাদন করা পুকুরে, খালে বিলে বাংলাদেশের যে কালচার, সেটি এখনো বিদ্যমান আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে এগুলো একটি গুরুত্বপূর্ণ নিয়ামত। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।